হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের সঙ্গে যে টপিকটা আলোচনা করব সেটা ফিজিক্যাল জিওগ্রাফির আওয়ার ইউনিভার্স সম্পর্কে বিগত দিনে বিভিন্ন এক্সামের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এসছে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো শুরু করি আওয়ার ইউনিভার্স সম্পর্কে বিভিন্ন কোশ্চেন এবং তার answer. First question, between which of the following two planets are the asteroids are found? নিচের কোন দুটি গ্রহের মধ্যে গ্রহাণু পাওয়া যায়? এখানে বাংলা এবং ইংরেজিতে সুন্দর করে কোশ্চেনগুলো করা রয়েছে, যারা ইংলিশে পারদর্শী অবশ্যই তারা দেখতে পারো। তাহলে first option Saturn and Uranus, Shani এবং ইউরেনাস, জুপিটার অ্যান্ড স্যাটার্ন, বৃহস্পতি ও শনি, মার্স অ্যান্ড জুপিটার, মঙ্গল ও বৃহস্পতি, আর্থ অ্যান্ড মার্স, পৃথিবী ও মঙ্গল। তাহলে আমাদের এখানে উত্তর হবে মার্স অ্যান্ড জুপিটার। তাহলে আমরা মূলত হলো গিয়ে সবথেকে বেশি গ্রহাণু দেখা যায় মার্স এবং জুপিটার, মঙ্গল ও বৃহস্পতির মধ্যে। পরে question, how many kilometres are represent by 1 degree of latitude? 1 degree অক্ষাংশ দ্বারা কত কিলোমিটার উপস্থাপিত হয়? আমাদের পৃথিবীর মধ্যে যে জালক আকারে পূর্ব থেকে পশ্চিমে বা পশ্চিম থেকে পূর্ব দিকে যে সমস্ত রেখাগুলোকে টানা হয়েছে, সমস্ত রেখাগুলো হলো গিয়ে অক্ষরেখা। প্রত্যেকটা অক্ষরেখা নিরক্ষরেখার সাপেক্ষে 1 ডিগ্রি অন্তর অন্তর করে ওপরের দিকে এবং নিচের দিকে টানা রয়েছে মেরু অঞ্চলের দিকে। এরকম করে আমাদের টোটাল পৃথিবীর মধ্যে 179টি অক্ষরেখা রয়েছে, 179, 179টি অক্ষরেখা রয়েছে। তাহলে প্রত্যেকটি অক্ষরেখা কত কিলোমিটার অন্তর অন্তর রয়েছে? 321, 211, 111, 91 কিলোমিটার। তাহলে এখানে উত্তর হবে 111 কিলোমিটার। যদি কিলোমিটার না থাকে, এটা যদি মাইলে থাকতো তাহলে হতো 69.4 মাইল, পরে কিন্তু সেটাকে 69 মাইলও বলা চলে। তাহলে 1 ডিগ্রি অক্ষাংশ দ্বারা কত কিলোমিটার উপস্থাপিত হয়? 111 কিলোমিটার। আবার যদি মাইলে হতো তাহলে সেটা হতো 69 মাইল বা 69.4 mile. What is the radius of the earth? পৃথিবীর ব্যাসার্ধ কত কিমি? এই কোশ্চেনটা CHSL 2012 এর মোর কোশ্চেন। 7456 কিলোমিটার, 6371 কিলোমিটার, 5619 কিলোমিটার, 4728 কিলোমিটার। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ কত কিলোমিটার? আমরা যদি টোটাল পৃথিবীর একেবারে ওপর থেকে কেন্দ্র পর্যন্ত যাই, এই কেন্দ্র পর্যন্ত এটা হলো গিয়ে ব্যাসার্ধ, যেটা কিনা সম্পূর্ণ ব্যাসের অর্ধেক। তাহলে এই ব্যাসার্ধকে যদি দেখি আমরা, তাহলে উত্তর হবে 6371 কিলোমিটার। তার মানে পৃথিবীর ভূপৃষ্ঠের ওপর থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৃথিবীর ব্যাসার্ধ কত কিলোমিটার? 6371 কিলোমিটার।
The shortest day length that occurs in the northern hemisphere is on. উত্তর গোলার্ধের সবথেকে ছোট দৈর্ঘ্যের দিন কোনটি? এনডিএ 2017-এর কোশ্চেন। তাহলে first option 21 1st March, 23rd September, 22nd November, 22nd December, চারটে অপশান এখানে রয়েছে। আমরা যদি ফার্স্ট অপশানগুলোকে দেখি তাহলে 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এই দুটোই হলো গিয়ে মহাবিষুব এবং জলবিষুব। আমরা জানি বিষুব কথার অর্থ সমান দিন রাত্রি। তাহলে এখানে কিন্তু বলেছে উত্তর গোলার্ধের সবথেকে ছোট দৈর্ঘ্যের দিন, তাহলে সমান দিন রাত্রি যে দুটো জায়গায় হবে তার মানে সেখানে দিন এবং রাত সমান হবে। তাহলে ফার্স্ট দুটো অপশান আমাদের হচ্ছে না। 2nd November, আমাদের 2nd নভেম্বরের সঙ্গে কোনো সম্পর্ক নেই, একটা এমনি অপশান। তাহলে আমাদের উত্তর হবে 22nd December. এই 22nd December দক্ষিণায়নের দিকে সূর্য সব থেকে বেশি হেলে থাকে, মানে 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের সব থেকে বড় দিন হয়। ঠিক তেমনি দক্ষিণ গোলার্ধের যদি সব থেকে বড় দিন হয় তাহলে উত্তর গোলার্ধের হবে সব থেকে ছোট দৈর্ঘ্যের দিন। তাহলে এখানে উত্তর কোনটা হবে? অপশান ডি, উত্তর গোলার্ধের সব থেকে ছোট দৈর্ঘ্যের দিন কোনটা? 22শে ডিসেম্বর। পরে question, the scientist who first discover that the earth revolves around the sun was. যে বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেছিলেন যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। বিপিএসসি 2015-এর question, Newton, Dalton, Copernicus, Einstein. তাহলে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে প্রথম বলেছিলেন কোপার্নিকাস। কোপার্নিকাস একজন পোল্যান্ডের লোক ছিলেন, কিন্তু তিনি শিক্ষার জন্য ইতালিতে, পরবর্তীকালে ইতালিতে গিয়েছিলেন। সেখানে তিনি প্লেটো এবং আরও অন্যান্য যে সমস্ত মহাকাশ বিজ্ঞানী ছিলেন তাদের সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন। তাহলে তার প্রথম কথা ছিল হলো পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। তাহলে কে বলেছিল? কোপার্নিকাস। কোপার্নিকাস কোন দেশে জন্মেছিলেন? পোল্যান্ড। পরে question, which of the following planets of our solar system has least mass? আমাদের সৌরজগতের নিচের কোন গ্রহের ভর সব থেকে কম? Neptune, Jupiter, Mars, Mercury. Neptune, বৃহস্পতি, মঙ্গল, বুধ। এখানে উত্তর হবে হলো গিয়ে মার্কিউরি, বুধ। তাহলে সৌরজগতের সব থেকে কোন গ্রহের ভর সবচেয়ে কম? সেটা হলো গিয়ে বুধ। বুধ হলো গিয়ে সৌরজগতের সবচেয়ে সূর্যের সব থেকে কাছের গ্রহ। Which one among the following planets has the largest number of known satellite? নিচের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? সিডিএস 2012-এর কোশ্চেন, 2022 এর কোশ্চেন এসেছিল। মার্স, মঙ্গল, নেপচুন রয়েছে, স্যাটার্ন, শনি, জুপিটার, বৃহস্পতি। আমরা এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু অনেক সময় চেঞ্জ পাই। কখনো আমরা দেখি বৃহস্পতির উপগ্রহের সংখ্যা বেশি, আবার কখনো দেখি শনির উপগ্রহের সংখ্যা বেশি।
আমাদের বর্তমান সময়ে আমরা দেখি যে শনির নতুন উপগ্রহের সংখ্যা আবার নতুন করে 62টি উদ্ধার করা হয়েছে বা তাদের নামকরণ চলছে। আবার জুপিটার বা বৃহস্পতির আবার 12খানা উপগ্রহের সন্ধান পাওয়া গেছে। তাহলে এই তথ্য অনুযায়ী বর্তমানে শনির উপগ্রহের সংখ্যা সর্বাধিক 145টি দাঁড়াচ্ছে। আর যদি বৃহস্পতির দেখি, সেখানে 92টি উপগ্রহ বৃহস্পতির ক্ষেত্রে দেখাচ্ছে। তাহলে এখানে উত্তর হবে শনি, শনির উপগ্রহের সংখ্যা সর্বাধিক। পরে question, which one of the following planets takes least time to complete one rotation on its axis? নিচের কোন গ্রহটি তার কক্ষের ওপর একটি ঘূর্ণন সম্পন্ন করতে সবথেকে কম সময় লাগায়? তার মানে একটা গ্রহ তার নিজের অক্ষের ওপর ঘুরতে সবথেকে কম সময় কোন গ্রহ লাগাচ্ছে? এখানে মার্কিউরি রয়েছে, বুধ, আর্থ, পৃথিবী, জুপিটার, বৃহস্পতি, নেপচুন। তাহলে এই চারটের মধ্যে আমরা যদি দেখি জুপিটার মানে বৃহস্পতি, বৃহস্পতি তার অক্ষের ওপর একবার পাক খেতে 9 ঘন্টা 55 মিনিট 30 সেকেন্ড সময় নেয়, 29.5 যাই হোক 30 সেকেন্ড সময় নেয়। অর্থাৎ আমরা যদি এটাকে সম্পূর্ণভাবেও ধরি তাহলে এটা দাঁড়ায় 10 ঘন্টা। তাহলে আমাদের সৌরজগতের মধ্যে যে কটি গ্রহ রয়েছে, 8খানা গ্রহ রয়েছে, তার মধ্যে সবথেকে বেশি একবার নিজের অক্ষের ওপর পাক খেতে সময় নেয়, সবথেকে কম সময় নেয় হলো গিয়ে জুপিটার। জুপিটার মানে বৃহস্পতি। কত সময় নিচ্ছে? 9 ঘন্টা 55 মিনিট 30 সেকেন্ড, বা এটাকে যদি আমরা রাউন্ড ফিগারে ধরি তাহলে প্রায় 10 ঘন্টা। Which one of the following planets has the shortest day? নিচের কোন গ্রহের দিন সবথেকে ছোট? এখানে কিন্তু অপশান অনুযায়ী উত্তর হবে। আগের কোশ্চেনটার ক্ষেত্রে আমরা দেখেছি বৃহস্পতির সবথেকে অক্ষের ওপর একবার পাক খেতে 10 ঘন্টার মতো সময় নিচ্ছে। এখানে কিন্তু অপশানগুলো অন্যরকম রয়েছে, আর্থ, মার্স, মার্কিউরি, ভেনাস। আমরা যদি এদের একদিনের সময়টাকে দেখি তাহলে আর্থের ক্ষেত্রে দেখব 24 ঘন্টা, মার্সের ক্ষেত্রে দেখব 25 ঘন্টা, মার্কিউরি মানে বুধের ক্ষেত্রে হলো গিয়ে 1408 ঘন্টা, আর ভেনাসের ক্ষেত্রে 5832 ঘন্টা। তাহলে এখানের মধ্যে আমরা দেখছি বলছে নিচের কোন গ্রহের দিন সব থেকে ছোট? অপশান অনুযায়ী কিন্তু এখানে উত্তর হবে আর্থ, মানে হলো গিয়ে পৃথিবী, 24 ঘন্টা। বাকি অপশানগুলোকে তোমরা যদি এখানে দেখো, মার্সের 25 ঘন্টা লাগছে, মার্কিউরির লাগছে 1408 ঘন্টা, ভেনাসের লাগছে 5832 ঘন্টা। আর সৌরজগতের মধ্যে সবথেকে বড় দৈর্ঘ্যের দিন হলো গিয়ে ভেনাস বা শুক্র। আমরা আগেরটার মধ্যে দেখলাম বৃহস্পতি সবথেকে ছোট দৈর্ঘ্যের, তাহলে এখানে শুক্র বা ভেনাস হলো গিয়ে সবচেয়ে বড় দৈর্ঘ্যের দিন।
পরে কোশ্চেনে, how many degrees does the earth rotate about its own axis in 1 hour? এক ঘন্টায় পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে কত ডিগ্রি ঘোরে? অপশান 24, 15, 20, 10। আমরা যদি পৃথিবীর ক্ষেত্রে দেখি, টোটাল একটা পৃথিবী রাউন্ড শেপ, যাকে আমরা পুরো রাউন্ড ধরলে সেটাকে 360 ডিগ্রি দাঁড়ায়। তাহলে এই 360 ডিগ্রিকে আমরা যদি দেখি, আমাদের পৃথিবীতে একদিন মানে 24 ঘন্টা, 24 আওয়ার্স। তাহলে এই 360 ডিগ্রিকে যদি আমরা 24 আওয়ার্স দিয়ে গুণ ভাগ করি, তাহলে বেরোলো গিয়ে 15 ঘন্টা। তাহলে এখানে 15 ডিগ্রি। এখানে বলছে এক ঘন্টায় পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে কত ডিগ্রি পাক খায়, তাহলে সেটা উত্তর হবে কত? 15 ডিগ্রি। তাহলে কোথা থেকে আসলো? পৃথিবী টোটাল রাউন্ড শেপ কত? 360 ডিগ্রি, আর সেখানে কত ঘন্টা করে? 24 ঘন্টা করে সেখানে ভাগ হচ্ছে, তাহলে সেটা বেরোচ্ছে কত? 15 degree. Which planet has a moon called Ganymede? Ganymede নামক চাঁদ কোন গ্রহে আছে? এটা তোমরা অনেকেই জানো, জুপিটার বা বৃহস্পতি। এই কোশ্চেনটাও RRB NTPC 2019-এর কোশ্চেন কিন্তু ছিল। তাহলে গ্যানিমিড নামক চাঁদ কোন গ্রহে আছে? সেটা হলো জুপিটার বা বৃহস্পতি। Which is the hottest planet in the solar system? সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি? SSC CGL 2019-এর কোশ্চেন। তাহলে মার্কিউরি বুধ, আর্থ পৃথিবী, ভেনাস শুক্র, মার্স মঙ্গল। তাহলে এখানে উত্তর হবে হলো গিয়ে ভেনাস শুক্র। আমরা যদি সৌরজগতের সবকটা গ্রহকে দেখি, তাহলে তার মধ্যে শুক্র গ্রহ বা ভেনাস যেটা রয়েছে তার উষ্ণতা 464 ডিগ্রি সেলসিয়াস, যা আমাদের পৃথিবী থেকে অনেকটাই বেশি। সেটা মূলত তার মধ্যে যে উপাদান রয়েছে সেই উপাদানের জন্য উষ্ণতার পরিমাণ এত বেশি, যেটা বুধ কাছাকাছি থাকা সত্ত্বেও তার মধ্যে কিন্তু এত উষ্ণতা আমরা দেখতে পাই না। তারপর হলো গিয়ে শুক্র গ্রহের মধ্যে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি। আমরা জানি কার্বন ডাইঅক্সাইড উষ্ণতা বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। ব্ল্যাক হোল is, Krishna গহ্বর হলো UPSC 2019-এর question. A flight recorder in aeroplane, a spot on the sun, a place in Antarctica, a collapse star. তাহলে এখানে উত্তর হবে a collapse star. Black hole বা কৃষ্ণ গহ্বর, যেটা কিনা আমাদের এই যে সৌরজগৎ বা সোলার সিস্টেম রয়েছে তার বাইরেও কিছু জায়গা রয়েছে, যেই জায়গাগুলোতে সবথেকে বেশি ভরযুক্ত জায়গা হয়। যদি আমরা সেটাকে সূর্য দিয়ে কল্পনা করি, প্রায় 15 থেকে 20খানা বা 25খানা সূর্যের যে ভর রয়েছে তার থেকেও বেশি ভর সম্পন্ন হলো গিয়ে ব্ল্যাক হোল। তার সামনে দিয়ে যে কোনো বস্তুই যাক না কেন সেই জায়গাটাকে সবসময় কালোই মনে হয়। এটা নিয়ে প্রচুর পরিমাণে গবেষণা হয়েছে। লাস্ট আমরা দেখেছি স্টিফেন হকিংস, তারও বিভিন্ন রকমের থিসিস এই নিয়ে সম্পর্কিত রয়েছিল। আমাদের যে আইনস্টাইন বিজ্ঞানী ছিল তার আপেক্ষিকতা আপেক্ষিকতাবাদ যে রিলেটেড যে তথ্য ছিল সেটাও কিন্তু এই কৃষ্ণ গহ্বর সম্পর্কিত অনেকটা কাজ করেছিল। তাহলে এখানে উত্তর হবে এ কোলাপসড স্টার। তাহলে এই ব্ল্যাক হোল যে কোশ্চেনটা ছিল ইউপিএসসি 2019, উত্তর কি হবে? A collapsed star. Ozone layer which absorb the ultraviolet radiation is found in which one of the following layer of the atmosphere? Ozone স্তর যা অতিবেগুনি বিকিরণ শোষণ করে বায়ুমণ্ডলের নিচের কোন স্তরে পাওয়া যায়? Ionosphere, troposphere, mesosphere, stratosphere. আমরা ওজোন লেয়ার, ওজোন সম্পর্কে জানি, ওজোনের সংকেত হলো গিয়ে O3। এই ওজোন স্তর থাকার জন্য আমাদের পৃথিবীতে সূর্য থেকে যে আলট্রাভায়োলেট রেটা আসে সেটা অনেকাংশে আটকে যায়, যেটা কিনা আমাদের বায়ুমণ্ডলের মধ্যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে রয়েছে। উচ্চ ট্রপোস্ফিয়ার থেকে স্ট্র্যাটোস্ফিয়ার, নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত মূলত ওজোন স্তরটা বিদ্যমান রয়েছে, যা কিনা আমাদের এই সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে আসতে বাধা দেয়, ফলে আমাদের বিভিন্ন রকমের রোগের হাত থেকে রক্ষা করে। আজকে এই পর্যন্তই। কোশ্চেনগুলো অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আমাদের তোমরা ফলো করতে পারো আমাদের Telegram চ্যানেলে, ইনস্টা এবং ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখবে অবশ্যই। ভালো থাকবে, সুস্থ থাকবে।